যেহেতু নিজের হাতে বানিয়েছি তাই কিপটামি করার কোনো প্রশ্নই আসে না। গুঁড়ো করেছি, তো এক চামচ দিয়ে দেবো এখান থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাহিরের আবহাওয়াটা তেমন একটা ভালো লাগছে না আমার কাছে। রোদও উঠছে না, আবার বৃষ্টিও হচ্ছে না। এরকম আবহাওয়ায় আসলে মন মানসিকতা ভালো লাগে না, শরীরও ভালো লাগে না। গতকালকে ছেলে মেয়েদেরকে কথা দিয়েছিলাম যে আজকে বিকেলে পিৎজা বানিয়ে দেব। তো আজকে শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, যাই থাকুক, তারপরেও পিৎজা বানিয়ে দিতে হবে। তো যাই হোক, এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি আর সাথে দিয়ে দিলাম ইস্ট আর চিনি। এখন খুব ভালো করে নাড়িয়ে তারপর ময়দা দিয়ে তারপর খুব সুন্দর একটা ডো বানানোর চেষ্টা করব। পিৎজা বানানোটা আসলে আমার কাছে খুব একটা কঠিন মনে হয় না, একেবারেই সহজ মনে হয়, পানির মতো সহজ মনে হয়। হাতের কাছে যদি সব উপকরণ ঠিকঠাক মতো থাকে তাহলে পিৎজা বানানো কোনো ব্যাপারই না। পিৎজার ডোটা আমি খুব বেশি একটা হার্ড করলাম না, একটু স্টিকি রাখলাম। এভাবে একটু স্টিকি রাখলে ডোটা খুব সুন্দর হয়। পিৎজাতে যদি পিৎজার সস না দেওয়া হয় তাহলে কিন্তু পিৎজা খেতে একদমই ভালো লাগে না। তো পিৎজার যেই সুস্বাদু সস সেটা আমি আজকে নিজের হাতেই বানাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। পিৎজার সস বানানোর জন্য এখানে আমি রসুন, পেঁয়াজ এবং টমেটো নিয়েছি। সসে অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি দিলে সস খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য এখানে আমি ছোট ছোট রসুনগুলো এগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট রসুনে আসলে অনেক ঝাঁঝ থাকে, আর যেই রসুনের ঝাঁঝ বেশি থাকে সেই রসুনের স্বাদও বেশি থাকে। সসের জন্য পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি, কারণ এগুলো তেলে ভেজে তারপর ব্লেন্ডার করব। সো যেমন খুশি তেমন করে কাটলেও কোনো সমস্যা নেই। আর পিৎজার উপরে সাজানোর জন্য কয়েকটা বড় বড় পেঁয়াজ নিয়েছি। সেই পেঁয়াজগুলোকে আমি একটু গোল গোল করে কেটে নেব। যেভাবে খুশি সেভাবেই কেটে নেওয়া যায়, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি একটু গোল গোল করে কেটে নেব। গোল গোল করে কেটে নেওয়ার জন্য একটু বড় বড় পেঁয়াজ হলে অনেক বেশি ভালো হয়, কাটতে সুবিধা হয়।
আমার কাছে লাল ক্যাপসিকামটা নাই, যার কারণে একটা ছোটোখাটো টমেটো নিয়েছি। এই টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটে নেব উপরে সাজানোর জন্য। পিৎজায় দেওয়ার জন্য মুরগির বুকের অংশটাই নিতে হয়, কারণ মুরগির বুকের অংশে অনেক মাংস থাকে। আমি হাড়গোড় সব আলাদা করে এখন ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। মাংস ম্যারিনেট করার জন্য খুব বেশি কিছু লাগে না, শুধু গোলমরিচের গুঁড়ো, লবণ আর একটু আদা রসুন বাটা হলেই হয়। এই যে এগুলো হচ্ছে আমার গাছের অরিগানো পাতা, অনেকদিন আগে তুলেছিলাম, এগুলো বেশ ভালো শুকিয়েছে। এখন এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। খুব বেশি গুঁড়া করার দরকার নেই, একটু আস্তে আস্তে থাকলেই ভালো হয়। এখন আমি পিৎজার সসটা রেডি করব। তো এখানে দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, পেঁয়াজ আর টমেটো। সাথে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি আমার গাছের অরিগানো পাতা, যেগুলো এইমাত্র আমি গুঁড়ো করেছি। তো এক চামচ দিয়ে দেবো এখান থেকে। তেমন একটা গন্ধ নেই, তবে কাঁচা অবস্থায় অনেক সুন্দর গন্ধ থাকে।
ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে ভেজে রাখা সসগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। একদমই যদি পানি ব্যবহার না করি তাহলে ভালো করে ব্লেন্ড হতে চাইবে না। অনেক দাম দিয়ে পিৎজার সস না কিনে এরকম একটা সস বানিয়ে নিলেই তো হয়ে যায়। আমি মনে করি কেনা সসের চেয়ে আমার এই সস কিন্তু কোনো অংশে কম হবে না, বরং ওই সসের চেয়ে আমার এই সসের স্বাদটা আরও বেশি হবে। মুরগির মাংসগুলোকে আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি। আমার কাছে একটু কড়া হলে ভালো লাগে। একটু গরম জায়গায় রাখতে পারলে পিৎজার ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠত। আর আমি যেহেতু সময়ও খুব বেশি একটা দেই নাই, মাত্র 2 ঘন্টা রেস্টে রেখেছি। আর 2-3 ঘন্টা রেস্টে রাখলে হয়তো ডোটা খুব সুন্দরভাবে ফুলতো। তো আমার যেহেতু সময় একেবারে নাই, মানে সন্ধ্যার আগেই আমাকে পিৎজা রেডি করতে হবে, কারণ দিনের আলো থাকতে থাকতেই এই কাজগুলো শেষ করতে পারলে ভালো হয়। রাতের বেলা আমার কোনো কাজ করতে একদম ইচ্ছে করে না। আমার মনে হয় যে রাতের বেলা আমি একটু রেস্ট নিব। ডোগুলো এখন আমার পিৎজা বানানোর জন্য একদম রেডি। এখন জাস্ট কড়াইতে দিয়ে দিব।
এই যে দেখেন আমি কি করছি, দেখছেন? এত সুন্দর করে একটা রুটি বানিয়ে এখন এটাকে খোঁচাচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে কিন্তু এভাবেই খুঁচিয়ে নিতে হবে, নয়তো বাতাসটা বের হতে পারবে না। এখন আমি ইচ্ছা মতো সস দিব, কারণ এটা আমার বানানো সস। কেনা সস হলে হয়তো আমি একটু কিপটামি করতাম, যেহেতু নিজের হাতে বানিয়েছি তাই কিপটামি করার কোনো প্রশ্নই আসে না। পিৎজা এইভাবে সস একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার সস দেওয়ার পালা শেষ। এখন আমি এর উপরে কিছু মজারেলা চিজ দিয়ে দিব। আর মজারেলা চিজ দিলে পিৎজার স্বাদ যে কতটা ভালো আসে সেটা তো আপনারা সবাই জানেন। চিজগুলো আমি খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে এটার উপর বিছিয়ে দিব। প্রথম লেয়ারে পিৎজার সস দিয়েছি, আর দ্বিতীয় লেয়ারে এখন দিচ্ছি মজারেলা চিজ। তৃতীয় লেয়ারে দিব টমেটো, ক্যাপসিকাম আর মাংস। আর চতুর্থ লেয়ারে আবার আমি কিছু মজারেলা চিজ দিয়ে দিব। আমি কিন্তু খুব ভালো করে সাজাতে পারি না, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, যেমনই হোক পেটে গেলেই হবে। এই সিজনের টমেটোগুলো আসলে আমি তেমন একটা খেতে চাই না, কারণ এই টমেটোতে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া থাকে, সেজন্য যখন খুব বিপদে পড়ি তখনই আর কি কেনা হয়। পিৎজা হতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে আমার পিৎজাগুলো বানানো শেষ। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে।
খুব সহজে বাসায় যদি এত সুন্দর পিৎজা বানানো যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার আর কি দরকার বলেন। আমার একটা পিৎজা খুব সুন্দর হয়েছে, এই যে এই পিৎজাটা খুব সুন্দর হয়েছে। আর এই পিৎজাটা মনে হচ্ছে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার ছেলে তো পিৎজা খেয়ে একদম ফিদা হয়ে গেছে আর আমাকে বলছে পিৎজার বিজনেস করতে। এটা কোনো কথা বলেন? আসলেই খুবই সুন্দর হয়েছে।